তো আপনারা যারা যারা আবাস যোজনার ঘরের জন্য বসে রয়েছেন, আপনাদের জন্য কিন্তু দুর্দান্ত আপডেট। আবাস যোজনার নতুন ঘর দেবে এবার। রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী আপনারা আবাস যোজনার ঘর পাবেন। অর্থাৎ রেশন কার্ডে যে আলাদা আলাদা ক্যাটাগরি হয় আপনারা জানেন, তো এই রেশন কার্ডের ক্যাটাগরির ওপর অনেকটাই নির্ভর করে আপনি কত আগে আবাস যোজনার ঘর পাবেন বা পরে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আবাস যোজনার ঘর দেওয়ার কাজ চলছে, আগামী জানুয়ারি মাসে আবারও ঘর আসবে। এরপর 2026 সালে নতুন করে আপনারা যারা যারা নাম লেখাতে চাইছেন আপনাদের জন্যও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট। এক্ষেত্রে 1,20,000 টাকা করে দেওয়া হবে উপভোক্তাদের ঘর বানানোর জন্য। অর্থাৎ নতুন লিস্টে নাম উঠলেই আপনারা কিন্তু এই টাকা পাবেন। এক্ষেত্রে কোন কোন রেশন কার্ড দিয়ে আপনারা কিভাবে পাবেন, অর্থাৎ আলাদা আলাদা যে 5টি ক্যাটাগরির রেশন কার্ড আমাদের রাজ্যে রয়েছে, তো কোন রেশন কার্ড দিয়ে কিভাবে পাওয়া যায়, কোন রেশন কার্ড থাকলে আগে পাবেন, কোন রেশন কার্ড থাকলে আপনাদের একটু দেরিতে ঘর দেওয়া হবে, সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য জানানোর জন্য আজকের এই ভিডিওটি। তাই অবশ্যই ভিডিওটিকে আপনারা খুব ভালো করে দেখবেন আর এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব সকলের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলেই নতুন এই আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখে নিই আবাস যোজনার ঘর পাওয়ার জন্য কোন কোন রেশন কার্ড কতটা কার্যকরী, কোন রেশন কার্ড দিয়ে আপনারা আগে ঘর পাবেন। তো দেখতেই পারছেন এখানে বলা হয়েছে কোন রেশন কার্ড দিয়ে কিভাবে পাবেন আবাস যোজনার ঘর 2026-27-এর নতুন তালিকা। অর্থাৎ পরবর্তী বৎসরে যে ঘর আপনারা পাবেন সেই নিয়েই নতুন এই আপডেট। এক্ষেত্রে কি বলেছে আরও দেখুন কি জানিয়েছে। রাজ্যে ইতিমধ্যেই চালু হয়েছে আবাস যোজনার ঘর দেওয়া, যার মাধ্যমে 1,20,000 টাকা করে সাধারণ মানুষকে ঘর বানানোর জন্য দেওয়া হয়। আপনার কাছে যে রেশন কার্ড রয়েছে সেটা দিয়েই আপনি আবাস যোজনার ঘর পেতে পারেন। তবে আপনার কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করবে আপনি কত তাড়াতাড়ি আবাস যোজনার ঘর পাবেন। আর কোন রেশন কার্ড দিয়ে কিভাবে ঘর পাওয়া যায় চলুন বিস্তারিতভাবে দেখে নিই। তো অবশ্যই আপনার রেশন কার্ডের ক্যাটাগরি কি সেই অনুযায়ী আপনি কিভাবে ঘর পাবেন অবশ্যই ভালো করে দেখে নেবেন। তো দেখুন এখানটায় পরিষ্কার জানিয়েছে কোন রেশন কার্ড দিয়ে কিভাবে পাবেন আবাস যোজনার ঘর। প্রথমে যে আপডেটটি আপনাদের দেবো সেটি হচ্ছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে। দেখুন বলেছে এই রেশন কার্ডটি যে সমস্ত রেশন গ্রাহকদের কাছে রয়েছে তারা আবাস যোজনার ঘর পাওয়ার জন্য সবার আগে বিবেচিত হবেন, কারণ এই রেশন কার্ডটি বিপিএল ক্যাটাগরির মধ্যে পড়ে। বুঝতে পারছেন, বিপিএল ক্যাটাগরির মধ্যেও 1 নম্বর রেশন কার্ড হচ্ছে এই অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ডটি। তাই এই রেশন কার্ড থাকলে আপনারা সবার আগে ঘর পাওয়ার জন্য বিবেচিত হবেন। পরের আপডেটটি এসছে SPHS বা state priority household ration card নিয়ে। তো এই রেশন কার্ডটি আপনাদের যাদের যাদের কাছে রয়েছে সেই রেশন কার্ডেও আপনি আবাস যোজনার একটি ঘর পাওয়ার জন্য যোগ্য। তবে এক্ষেত্রে অন্ত্যোদয় অন্ন যোজনার যে রেশন কার্ডটি রয়েছে তারপরে এই রেশন কার্ডটিকে স্থান দেওয়া হয়।
এবার আসছি PHS ration card যাদের যাদের কাছে রয়েছে তাদের ক্ষেত্রে। এই রেশন কার্ড ধারকরাও আবাস যোজনার ঘর পাওয়ার জন্য যোগ্য। বিপিএল ক্যাটাগরির মধ্যে এই রেশন কার্ডটি তৃতীয় নাম্বারে আসে, বুঝতে পারছেন? প্রথমে রয়েছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড, তারপর HPHS ration card এবং তার নিচে PHS ration card. তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারাও আবাস যোজনার ঘর পেতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই বাকি ক্রাইটেরিয়াগুলোও কিন্তু পূরণ করতে হবে। তারপর যে আপডেটটি দেখব এটি হচ্ছে RKSY 1 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 1 নম্বর রেশন কার্ডের ব্যাপারে। তো এই রেশন কার্ডটি রাজ্য সরকারের একটি রেশন কার্ড। এই কার্ড যাদের যাদের কাছে রয়েছে এদের আবাস যোজনার ঘর পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তবে এরাও কিন্তু পাবে, অন্যান্য সমস্ত ক্রাইটেরিয়া যদি পূরণ করে সেক্ষেত্রে এই রেশন কার্ড দিয়েও কিন্তু আবাস যোজনার ঘর পাওয়া যায়। এবং আবাস যোজনার ঘর পাওয়ার ক্ষেত্রে 5 নম্বরে যে রেশন কার্ডটি আসে এটি হচ্ছে RKSY 2 বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার 2 নম্বর রেশন কার্ড। পশ্চিমবঙ্গ সরকারের দ্বিতীয়তম রেশন কার্ড হলো এই রেশন কার্ডটি। এই রেশন কার্ডটি কঠোরভাবে APL ক্যাটাগরির মধ্যে পড়ে, তাই এই কার্ড যাদের যাদের কাছে রয়েছে তাদের ঘর পাওয়ার সম্ভাবনা অনেকটা কম। তবে আর্থিক অবস্থা বিবেচনা করে বাকি যে যোগ্যতা সেগুলো পরিমাপ অনুযায়ী এই রেশন কার্ড দিয়েও ঘর পাওয়া যায়। তো আপনার রেশন কার্ডটি কোন ক্যাটাগরির অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি ইতিমধ্যে ঘর পেয়েছেন কিনা সেটাও জানিয়ে দেবেন। আর আশা করছি ভিডিওতে দেওয়া এই তথ্যগুলো আপনার অনেকটা উপকারে আসবে। পরবর্তীতে এরকম আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।